মুরগির ডিম পাওয়া যায় জানো তো?
হ্যাঁ জানি।
ওটা তো মুরগিরই ডিম, এটাও মুরগিরই ডিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নাম দিয়েছি ময়ূরের ডিম, বিক্রি করছি ময়ূরের ডিম বলে। মানুষ এখন মানুষকে যা বোঝাবো তাই বুঝছে। মানুষকে যদি বলি এটা ষাঁড়ের ডিম, মানুষ ষাঁড়েরই ডিম বুঝবে।
আচ্ছা।
এবার মানুষ, যে মানুষের বোঝার ক্ষমতা আছে তারা বুঝে নেবে এটা কিসের ডিম। ডিম তো একমাত্র মুরগিরই হয়, সে কালো মুরগির হোক আর দেশি মুরগির হোক, ডিম তো মুরগিরই হয়। তো আমার কাছে ওই ডিমই।
দাদা বলছি, নৈহাটির যে কালো মুরগি ডিম বিখ্যাত, ওইগুলো কি এটা?
হ্যাঁ, না না, আমাদের এখানেই পাওয়া যায়। দেখো, আমি এখান থেকে জগদ্দল থেকে কেন যাবো নৈহাটিতে কিনতে? আমি কি বোকা? কত টাকার লাভ থাকবে? এখন একটা ডিম কিনতে গেলে 7 টাকা দাম, কারি বানিয়ে বিক্রি করি 15 টাকায় বিক্রি করি, 8 টাকা লাভ থাকে। তার মধ্যে ইনভেস্ট আছে আরো 3 টাকা, মানে ঘুরে ফিরে আমার 3 থেকে 4 টাকা লাভ থাকে, নর্মাল হিসাব, তোমরা বোঝো, ঠিক আছে?
আচ্ছা,
ডিম সিদ্ধ আমি করি না কেন? পরোটার সাথে ডিম সিদ্ধ কনসেপ্ট একদম ভালোই না। কেন? ডিম সিদ্ধটা হচ্ছে ড্রাই ড্রাই খাবার, ঠিক আছে? পরোটা হচ্ছে গ্রেভি গ্রেভি খাবার, ওর সাথে ডিমের কারিটা ভালো যায় আমার মনে হয়, তাই বেশি। আমার না, আমার কাছে ডিমের সিদ্ধ থাকেই না, আমি ডিম সিদ্ধ রাখি না ওই জন্য।
সেদ্ধ ডিম যায় না।
আচ্ছা দাদা, তাহলে যে কালো মুরগির ডিম, উট পাখির ডিম, এগুলো কি ভুলভাল বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো মানুষকে বোকা বানাচ্ছে আর কি, সব ধুর হচ্ছে, ধুর, এরা সবাই ধুর একদম। ওই যে বললাম না, মাঠের, আমার মাঠে ওই যে গরুগুলো দাঁড়িয়ে আছে, ওই কাস্টমার গুলো হচ্ছে গরু,
গরু। আচ্ছা,
কাদের বলছো তুমি?
কাস্টমারদের ওই ওই যারা খায় ও উট পাখির ডিম।
কাস্টমারদেরকে বলছো? আচ্ছা
আমি তো আমার এখানে যারা ময়ূরের ডিম খায় তারা বলে ভালোই শুরু করেছিস ময়ূরের ডিম বলে, ওরা জানে তো মুরগির ডিম, এটা ময়ূরের না। তো আমি মানুষকে বোঝাতে চাই না, ওরা বোঝায়
আচ্ছা,
আচ্ছা, নৈহাটির যে কালো মুরগির ডিমগুলো পাওয়া যায়, ওগুলো কি তোমার কাছে আছে?
যেরকম। হ্যাঁ, না না,
নেই।
তুমি রাখবে?
আমি না, কোনো ইন্টারেস্ট নেই আমার। গোলঘরে ডিম পাওয়া যায়, আমি ভাই ডিম কিনি, ওই ডিম দিয়েই বানাই, আর সকালে ময়ূরের ডিম বলে বিক্রি করি।
আচ্ছা।